হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে নজর রাখবো সেটি হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বকেয়া ডিএর সমস্ত প্রশ্নের সমাধান মিলল। এতদিন একটা কনফিউশন ছিল যে এই ডিএ কারা কারা পাবেন, কবে থেকে পাবেন, কোন সময় পিরিয়ডের মধ্যে পাবেন, অ্যাকচুয়াল কত মাসের ডিএ পাবেন, তা এই ভিডিওতে স্পষ্ট হয়ে যাবে এবং কোন কোন কর্মীরা ডিএ পাচ্ছেন, এই বকেয়া টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিএ পাবেন তা ক্লিয়ার হবে এই ভিডিওর মাধ্যমে। এতদিনের ডিএ সংক্রান্ত এই বকেয়া ডিএ সংক্রান্ত সমস্ত প্রশ্নের সমাধান দেবে এই ভিডিও। তো চলুন আমরা বিস্তারিত জেনে নিই। ইতিমধ্যেই আমরা সবাই জেনে গেছি যে বকেয়া টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিএ সংক্রান্ত সমস্ত তথ্য রাজ্য সরকার সংগ্রহ করতে তৎপরতা হয়েছে এবং উদ্যোগী হয়ে সমস্ত দপ্তরকে চিঠি করেছে। সমস্ত দপ্তরে কত কর্মী রয়েছে অ্যাকচুয়াল সেগুলোর তথ্য জানতে চেয়েছে রাজ্য সরকার। আমরা জানি সুপ্রিম কোর্ট অন্তর্বর্তীকালীন নির্দেশ দিয়েছে যে বকেয়া পঞ্চম বেতন কমিশনের যে বাকি ডিএ ছিল তাতে অন্ততপক্ষে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট তা মিটিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। আমরা মুখ্য মুখ্য বিষয়গুলো হাইলাইট করেছি, মুখ্য বিষয়গুলো আমরা দেখব। প্রাথমিক যে পদক্ষেপ, সরকারিভাবে কতজন মহার্ঘ ভাতা পাবেন তার সংখ্যা নির্ধারণ করার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। রাজ্য সরকারের তরফ থেকে সেই সংখ্যা নির্ধারণের জন্য প্রতিটি দপ্তরের সংখ্যা কাউন্ট করা শুরু হয়েছে। এখানে সেই আগের কথাগুলোই বলা রয়েছে, ছ সপ্তাহের মধ্যে দিতে হবে। ইতিমধ্যেই রাজ্য সরকার দু সপ্তাহ তারা অতিক্রান্ত করে ফেলেছে, ফলে রাজ্য সরকার একটা প্রাথমিক প্রস্তুতি তারা শুরু করেছে। এই মুহূর্তে বর্তমানে চাকরিরত এবং অবসরপ্রাপ্ত সব মিলিয়ে সেই সংখ্যাটা কত অ্যাকচুয়ালি, পাশাপাশি কে কত টাকা বকেয়া আপাতত পাবেন তার হিসেব তৈরি করার কাজ চলছে। অর্থাৎ কে কোন কর্মী তারা পাবেন মূলত এবং কত টাকা পাবেন তার হিসেব ইতিমধ্যেই প্রস্তুতির প্রক্রিয়া শুরু হয়েছে। এখানেও বেশ কিছু গতানুগতিক কথা বলা রয়েছে, আমরা মুখ্য বিষয়ের দিকে দেখব। তো এখানে যেটা বলা হয়েছে যে প্রশাসন সূত্রে খবর যে সুপ্রিম কোর্টের অন্তর্বর্তীকালীন রায় মানতে গেলে প্রস্তুতি সেরে রাখা বাঞ্ছনীয়। যেহেতু এখানটা হচ্ছে মুখ্য বিষয়, যেহেতু অন্তর্বর্তীকালীন রায় এটা একটা ইন্টারিম অর্ডার রয়েছে, তাই আইনজীবী মহলে তারা ইতিমধ্যেই এই বিষয়টা ক্ল্যারিফাই করেছেন যে যেহেতু রিভিউ পিটিশন দাখিল করতে পারবে না রাজ্য সরকার, যেহেতু ফাইনাল জাজমেন্ট আসেনি, ইন্টারিম একটি অর্ডারের পরিপ্রেক্ষিতে সেটাকে চ্যালেঞ্জ জানাতে পারবে না রাজ্য সরকার, সুতরাং এটাকে কার্যকরী করতেই হবে। তাই রাজ্য সরকার তারা নথি তলব করছে। এখন মুখ্য যে বিষয়গুলো রয়েছে, কত সংখ্যক কর্মচারীরা রয়েছেন, কারা কারা পাবেন, এখানে উল্লেখ করা রয়েছে। দেখুন, বিভিন্ন দপ্তর মিলিয়ে প্রায় সরকারি রাজ্য সরকারি কর্মচারী আড়াই লক্ষেরও বেশি কর্মী রয়েছেন রাজ্য সরকারি কর্মচারী, এবং প্রায় চার লক্ষের কাছাকাছি স্কুলের শিক্ষক রয়েছেন। তাছাড়া পঞ্চায়েত, পুরসভা, পুর নিগম, সরকার পোষিত স্বশাসিত সংস্থায় প্রায় এক লক্ষ কর্মী ধরলে প্রায় আট লক্ষের বেশি বকেয়া মহার্ঘ ভাতা পাবেন। অর্থাৎ সমস্ত কর্মী মিলিয়ে দেখা যাচ্ছে আট লক্ষ কর্মচারী হচ্ছেন রাজ্যে, এবং তার সঙ্গে সঙ্গে অবসরপ্রাপ্ত কর্মীদের সংখ্যা ধরলে সব মিলিয়ে গিয়ে দাঁড়াচ্ছে প্রায় দশ লক্ষের কাছে এই সংখ্যক কর্মচারীরা তারা বকেয়া ডিএ পাবেন। অর্থাৎ এক্সাক্ট সংখ্যাটা পরিষ্কার হলো। এবার কত দিনের কোন সময় পিরিয়ডের মধ্যে এই ডিএটা আপনি পাবেন, চলুন আমরা দেখে নিই। এটা বলা রয়েছে রোপা দু হাজার নয় আসলে দু হাজার আট সালের পয়লা এপ্রিল থেকে লাগু হয়েছিল।
যেটা দু হাজার উনিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কার্যকরী এফেক্ট ছিল। তারপর দু হাজার কুড়ি সালের জানুয়ারি মাসের ষষ্ঠ বেতন কমিশন কার্যকরী হয়। তো সেই হিসাবে সরকারি নথি অনুসারে দু হাজার আট সালের পয়লা আগস্ট রয়েছে। এই আগস্টটা কিন্তু অ্যাকচুয়ালি ভুল, একটু নিচে গেলে আমরা এই আগস্টটা ভুল যে সেটা আমরা ক্লিয়ারিফাই হব। এটা পয়লা এপ্রিল হবে। দু হাজার আট সালের পয়লা এপ্রিল থেকে দু হাজার উনিশ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে যারা বেতন পেয়েছেন একমাত্র তারাই এই বকেয়া ডিএ পাবেন এবং তার পাশাপাশি এখনো কাজ করছেন যারা তারাই এই বকেয়া ডিএ পাবেন। অর্থাৎ এই টাইম পিরিয়ডের মধ্যে যারা কাজ করেছেন, যারা কর্মরত ছিলেন তারাই এই বকেয়া ডিএ পাবেন। সব মিলিয়ে দু হাজার আট সালের নির্দিষ্ট সময় থেকে নয় মাস এবং দু হাজার নয় সাল থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত অর্থাৎ একশো একচল্লিশ মাসের বকেয়া পাবেন। এবার দু হাজার আট সালের এই যে ন মাসের কথা বলা হয়েছে, দু হাজার আট সালে ন মাস হচ্ছে, তারপর দু হাজার নয় সাল থেকে এখানে ধরা হচ্ছে দু হাজার নয় থেকে দু হাজার উনিশ সাল এই টাইম পিরিয়ড হচ্ছে এগারো বছর, এটা টোটাল এগারো বছর ধরা হবে। এবং দু হাজার আট সালে যদি আগস্ট মাস থেকে হয় তাহলে কিন্তু পাঁচ মাস হতো, কিন্তু এটা এপ্রিল মাস থেকে ধরা হয়েছে, তাই এটা কিন্তু নয় মাস হয়েছে। এপ্রিল না ধরলে কিন্তু ন মাস হতো না। তাই উপরে যে আগস্ট মাসটা আমরা দেখলাম এটা কিন্তু অ্যাকচুয়ালি ভুল, আগস্ট মাস নয় এপ্রিল মাস হবে। তাই পয়লা এপ্রিল দু হাজার আট সালের পয়লা এপ্রিল থেকে একত্রিশে ডিসেম্বর দু হাজার উনিশ তারিখ পর্যন্ত এই সময়কালে যারা কর্মরত ছিলেন তারা প্রত্যেককেই এই বকেয়া ডিএ পাবেন। যারা মাঝপথে কাজে যোগ দিয়েছেন তাদের কি হবে? যখন চাকরিতে যোগ দিয়েছেন সেই সময় থেকে হিসেব করে পাবেন, অর্থাৎ তাদের জয়েনিং ডেট থেকে দু হাজার উনিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যে টাইম পিরিয়ড রয়েছে সেই টাইম পিরিয়ডের মধ্যে আপনার হিসেব করে ক্যালকুলেশন করে যা হবে সেটা আপনি পাবেন। হিসেবটা অ্যাকচুয়ালি কিরকম চলুন দেখে নিই। দু হাজার আট সালের পয়লা এপ্রিল থেকে যদি হিসেব করা হয়, এপ্রিল থেকে ডিসেম্বর পর্যন্ত টোটাল ক মাস হচ্ছে? টোটাল নয় মাস হচ্ছে দু হাজার আট সালে শুধুমাত্র নয় মাস, এবং দু হাজার নয় সাল থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত এই যে টাইম পিরিয়ড টোটাল এগারো বছর হচ্ছে, প্রতি বছরে বারো মাস হিসেবে এগারো বছরকে বারো মাস দিয়ে গুণ করলে একশো বত্রিশ মাস হচ্ছে, এবং এই একশো বত্রিশ মাসকে এই নয় মাস দিয়ে যোগ করলে টোটাল গিয়ে দাঁড়াচ্ছে একশো একচল্লিশ মাস, অর্থাৎ টোটাল একশো একচল্লিশ মাসের বকেয়া ডিএ তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আপনি পাবেন। টোটাল টাইম পিরিয়ড একশো একচল্লিশ মাসের। এবার যারা দু হাজার উনিশ সালের পরে চাকরি পেয়েছেন, তারা দু হাজার কুড়ি সালের পরে চাকরি পেয়েছেন, তাদের জন্য কি হবে দেখুন পরিষ্কার আছে। তবে দু হাজার উনিশ সালের পরপর যারা চাকরিতে যোগ দিয়েছেন তারা যেহেতু রোপা দু হাজার নয়ের আওতায় চাকরি শুরু করেননি, তাই এই বকেয়া তারা পাবেন না। অর্থাৎ দু হাজার কুড়ি সালের পয়লা জানুয়ারির পর থেকে বা ওই দিন থেকে যারা চাকরিতে যোগ দিয়েছেন তারা কেউই এই বকেয়া ডিএ পাবেন না। আদালতে দেওয়া হিসেব অনুসারে বকেয়া ডিএর পুরোপুরি মেটাতে গেলে একুশ হাজার কোটি টাকার প্রয়োজন রয়েছে, কিন্তু এই মুহূর্তে তার পঁচিশ শতাংশ ডিএ মিটিয়ে দেওয়ার, বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার কথা বলা হয়েছে, কিন্তু সর্বমোট একচল্লিশ হাজার কোটি টাকা এই মুহূর্তে মেটাতে হচ্ছে না রাজ্য সরকারকে, সেটা হয়তো ভবিষ্যতে মেটাতে হবে। সুপ্রিম কোর্টের ফাইনাল জাজমেন্ট যখন প্রদান করবে তখন হয়তো মেটাতে হতে পারে, কিন্তু এই মুহূর্তে এই একচল্লিশ হাজার কোটি টাকা তার পঁচিশ শতাংশ দিয়ে প্রদান করতে হবে। অর্থাৎ একচল্লিশ হাজার কোটি টাকার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করলে গিয়ে দাঁড়ায় দশ হাজার কোটি টাকা। এখানে দশ শতাংশটা ভুল আছে। এই মুহূর্তে পঁচিশ শতাংশ প্রদান করতে গেলে দশ হাজার কোটি টাকা রাজ্য সরকারকে প্রদান করতে হবে সরকারি কর্মচারীদের। এতদিনের সমস্ত প্রশ্নের সমাধান কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে গেলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।